হ্যালো ফ্রেন্ডস, তো আজকে সারাদিন অনেক গরম ছিল, হঠাৎ বৃষ্টি চলে আসছে। তো হঠাৎ বৃষ্টি আসার কারণে মোটামুটি সবারই একটু ক্লান্তি যেন ফিরে এসেছে ওরকম মনে হয়েছে আজকে। তো মাঝে মধ্যে ওরকম বৃষ্টি সত্যিই ভালো লাগে। জানি না আপনাদের কার কার ওরকম বৃষ্টি উপভোগ করতে ভালো লাগে। আপনাদের যাদের বৃষ্টি ভালো লাগে তারা নিশ্চয়ই ওই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করবেন। তো বৃষ্টি আসলে মাঝে মধ্যে যখন বৃষ্টি আসে তখন সত্যি অনেক ভালো লাগে। ওরকমভাবে মাঝে মধ্যে বৃষ্টিতে মন চায়, মাঝে মধ্যে বৃষ্টিতে একটু ফুটবল নিয়ে খেললে মানে খেলার মন চায়। খুব সুন্দর, সত্যি অনেক সুন্দর।